আচ্ছা, লঞ্চের তরুণীর যে বিষয়টা, এই বিষয়টা একটু পুরুষতান্ত্রিক যে সমাজ ব্যবস্থা, আপনি নারীদের পক্ষেই কথা বলবেন, ঠিক আছে?
নারীদের পক্ষে কি?
মানে ওই যে পোশাকের যে স্বাধীনতার বিষয়, যে আমি এই পোশাকটা পরে বের হয়েছি, কেউ হিজাব পরে বের হয়েছে, এখন আমি জিন্স প্যান্ট পরে বের হয়েছি, এই জন্য যদি আমার ধর্ষিত হইতে হয়, তাহলে যে বুরকা পরে বের হচ্ছে সে কেন ধর্ষিত হয়? অতএব এখানে কি জিন্স পরে বের হইলাম না হাফ প্যান্ট পরে বের হইলাম, এটা তো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আপনাদের চোখের যে নেশা, এটাকে,
আগে আগে চোখকে সামাল দিতে হইব।
হ্যাঁ, কারণ ধরেন আমেরিকায় তো ধর্ষণ হয় না, ওইখানে তো আপনার হাফ প্যান্টও পরে না, সরাসরি সরাসরি ভাবে পেন্সি পরে, ওইখানে তো হয় না।
ওয়েস্টার্ন কান্ট্রি।
তার মানে তারা তাদের চোখকে হেফাজত করতে পারতেছে, মানে চিন্তাধারার পরিবর্তন।
হুম। ফ্যান বন্ধ করতে হবে।
হ্যাঁ,
বড় বড় শব্দ। হুম।
এই যে লঞ্চে যেই তরুণীটার উপর বিভিন্নভাবে আপনার তাকে নাজেহাল করা হয়েছে, আমরা জানি বাংলাদেশের সচেতন নাগরিক সমাজ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাকে ইতিমধ্যে গ্রেফতার করেছে।
জি জি।
তো এরকম ঘটনা তো অসংখ্য ঘটতেই থাকবে, ঠিক না?
জি জি।
আমাদের প্রতিনিয়ত আমাদের মা বোনরা রাস্তায় বের হচ্ছে, আমরা বের হচ্ছি, আমাদের মধ্যে বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে।
জি।
মূলত এটার সমাধানটা কি, কি করা উচিত, কি করলে এই বিষয়গুলো আর ঘটবে না, নতুন করে ধর্ষিত হবে না, নতুন করে কেউ লাঞ্ছিত হবে না, নতুন করে কেউ হ্যারাসমেন্টের শিকার হবে না, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন, বিবেচনা আপনার বুদ্ধিমত্তা কি বলে?
আসলে সবার আগে বলবো যে আসলে বিষয়টা হচ্ছে কি, দেখেন এই যে আমাদের আমাদের মেয়েরা অনেকে যখন ধর্ষণ হয় বা একটা মেয়ে যখন জিন্স পরে, টি শার্ট পরে বা একটু ওয়েস্টার্ন পরে বের হয়, তখন অনেকেই বলে যে এই এরা ধর্ষণ হবে না তাই কারা ধর্ষণ হবে। এরকম আমার সামনে অনেকে বলে, মনে করেন আমি বের হয়েছি বা একটা মেয়ে জিন্স প্যান্ট পরে বের হয়েছে, ওয়েস্টার্ন পরে বের হয়েছে, বলে যে এরা ধর্ষণ হবে না তো কারা হবে। এখন প্রশ্ন হয়েছে আমার এই জায়গায় যে তাহলে বোরকা পরে যখন আমরা বের হই, আমরাই বের হই, আমরা মেয়েরা বের হই, তখন কেন আমাদের আমাদের ধর্ষণের শিকার হতে হয়? এখানে সব সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আগে আগে পুরুষদের চোখ সামাল দিতে হবে, চোখকে হেফাজত করতে হবে, এরপর হচ্ছে মেয়েদের বিষয় আসতে হবে। এই যে লঞ্চের বিষয়টা, এগুলো আমার দৃষ্টি থেকে মনে করেন এটা খুবই একটা একটা ন্যাক্কারজনক বিষয় ঘটনা ঘটাইছে।
হ্যাঁ, ও মেয়েটা ও ওরা যদি মনে করেন ওয়েস্টার্ন পরে থাকে বা ওদের ড্রেস আপের দোষ দিতেছে, তাহলে ও এই কারণে কি তোমার অধিকার আছে ওকে ওর গায়ে হাত দেওয়া? আপনার অধিকার আছে আমার গায়ে হাত দেওয়ার? কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই আপনার।
কোনো এখতিয়ার নেই।
আপনি কেন আমাকে পিটাবেন, আপনি কেনই করবেন? তাহলে এই যে মনে করেন এই যে বাংলাদেশে এটা হয়, আমি বলবো বাংলাদেশে ধর্ষণ, নির্যাতন, ওই যে ইফটিজিং যেগুলো বলেন, হ্যারাসমেন্ট, এগুলো যেগুলো বলেন মেয়েদের সাথে, এগুলোই হয়। তাহলে ইউরোপ, আমেরিকা, ওদের তো মনে করেন বড় বড় ইয়া ওয়েস্টার্ন কান্ট্রি বলে ওদের ওইখানে, তো ওরা যে মনে করেন একদম জিন্স প্যান্ট পরে না, ওরা সিম্পল ভাবে একদম যা ইয়া মনে করেন ব্রা প্যান্টই পরে, ওরা কেন ধর্ষণ হইতেছে না? ওরা কেন ধর্ষণ হয় না? ধর্ষণ করে শুধু আমাদের বাংলাদেশেই হয়, কেন হয়? কেন হয়? এখান থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দৃষ্টিভঙ্গি আর পুরুষদের আগে চোখ সামাল দিতে হবে, আগে নিজেকে চেঞ্জ করতে হবে, নিজের মন মানসিকতা ঠিক রাখতে হবে, এরপরে গিয়ে হয়েছে ড্রেস আপের বিষয়। তাহলে আমরা যে বোরকা পরে বের হয়েও ধর্ষণের শিকার হই, তাহলে এটা কেন হই? তাহলে আমাদের এখানে ড্রেসের দোষ? আপনার কি মনে হয় আমাদের ড্রেস ড্রেসের দোষ? অবশ্যই না। আর লঞ্চের ঘটনাটা পুরোটাই ন্যাক্কারজনক। ওখানে ওই ছেলেটা যেভাবে মনে করেন মেয়ে মেয়ে দুটাকে যেভাবে মাজা এই কোমরের বেল খুলে যেভাবে পিটাইলো, ওর কোনো অধিকার নাই ওর পিটানো। এরপরে আবার সাক্ষাৎকার দিয়েছে কি যে ওদেরকে ছেলেরা তুললা নিয়ে যাইতো, ওদেরকে ই করতো, বেইজ্জতি করতো, ওদেরকে ধর্ষণ করতো, এই ধর্ষণের হাত থেকে বাঁচাইছি। ধর্ষণের হাত থেকে কি মানুষকে মাইরা বাঁচায়? এটা কি সেভ হইলো? ও করছে কি তাহলে? ও তো আর ইচ্ছা মতন পিটাইছে, সুযোগে সদ্ব্যবহার করে দিছে,
মানে ধর্ষণ হইলেও মান সম্মান যাইতো চার দেয়ালের ভিতরে, যেটা চার দেয়ালের ভিতরে যাইতো, আর এখন প্রকাশ্যে।
যাই তো। আর এখন ও যেটা করছে এই কাজটা এখন প্রকাশ্যে। তাই এখানে ভাই ড্রেসের কোনো দোষ নাই। আর আমি ওয়েস্টার্ন পরে বেরোলে যে ধর্ষণ হয়, বোরকা পরে বেরোলে ধর্ষণ হয় না, এটা কোনো কথা না। আর সবচেয়ে বড় কথা হয়েছে আমাদের দেশে যদি সবার আগে কথাটা কিন্তু যখন ওই যে মাগুরার মেয়েটা আসিয়া যখন ধর্ষণ হয়, অনেকেই একদম উত্তেজিত, এইভাবে নিউজ ওইভাবে নিউজ। এখন সে আসিয়া নিউজ কোথায়? এখন সেই নিউজগুলো কোথায়? ধামাচাপা পড়ে গেছে। এরকম প্রতিনিয়ত নিয়ত মেয়েরা ধর্ষণ হইতেছে, শিশুরা ধর্ষণ হইতেছে, গৃহবধূ ধর্ষণ হইতেছে, আমরা ধর্ষণ হইতেছি। ওই প্রথম প্রথম একটু নতুন নতুন ওই যে আমাদের দেশে একটা আমাদের দেশে একটা কথা বলে যে নতুন নতুন দিন দুই স্মৃতিপিঠা খান দুই, বুঝছেন? এটা হচ্ছে একটা কথা। নতুন নতুন ওই ঘটনাটা ঘটছে, ওইটা নিয়ে একটু হরি উল্লাহ করছে। আসিয়ার বিচারও শেষ, আসিয়াও মারা গেছে, আসিয়ার কোনো অস্তিত্ব নাই, বিচারও নাই। যদি প্রকাশ্যে একটা বিচার হইতো, প্রকাশ্যে রাস্তার মাঝখানে খালি, এই কথাটা সবাই বলছে, কার্যক্রমতা কিছুই হয় নাই, এর কার্যক্রম কিছুই হয় নাই। অতএব শুধু ধর্ষণ কইরা গেছে, নির্যাতন কইরা গেছে, আমাদেরকে ওই দুই দিন একটু ওই হ্যাঁ এটার বিচার হবে আশ্বাস দিয়া, এরপর আর কোনো বিচার নেই ভাই। ধর্ষণকারীরা তো বের হইয়া যাইতেছে, ও বের হইয়া আবার ধর্ষণ করতেছে, ও তো সুযোগ পাইতেছে, ওর সাহস বাইরে যাইতেছে, তাহলে আমার জেল হবে, বরঞ্চ বেশি হলে আমার জেল হবে। যদি প্রকাশ্য একটা ফাঁসি হইতো তাহলে এরকম আর হইতো না। আমাদের পোশাকের দোষ দিয়ে কোনো লাভ নাই, আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে পুরুষের, এটাই আমার একটা কথা।
আর যে ঘটনা ঘটাইছে এটা খুবই ন্যাক্কারজনক। ওর মূলত ওর সঠিক বিচার হবে, ওর সঠিক বিচার চাই। একটাই কথা, একটা মেয়ে মানুষের গায়ে হাত দেওয়ার রাইট তোমার আছে? তোমার রাইট আছে? কখনোই না। একটা মেয়ে মানুষের গায়ে হাত দেওয়ার রাইট, মেয়ে মানুষ না, সে মানুষ হিসেবে সে যাই হোক, কারো গায়ে কারো হাত দেওয়ার রাইট নেই, কারো পার্সোনাল বিষয় নিয়ে কারো কথা বলার রাইট নেই।
এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, মানে আপনাদের যে মূলত আপনি যে বিষয়টা বুঝাইতে চাচ্ছেন সরাসরিভাবেই যে পুরুষের যে দৃষ্টি যে বিষয়টা
দৃষ্টিভঙ্গি চেঞ্জ কর।
পরিবর্তন করতে হবে। এখন পুরুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে করতে তো যে চোখ মনে করেন যে কলা গাছের চিপায় নিয়ে যাওয়া লাগবে, আর আপনারা মনে করেন খুলতে খুলতে নামাইতে নামাইতে একদম হাঁটুর নিচে নামায় ফেলবেন, তো ওইটার কি হবে? যাই হোক, আপনাদের
না, এখন বিষয়টা হচ্ছে মনে করেন মেয়েরা যে, মেয়েদের ক্ষেত্রে বলবো, মেয়েদের একটা মেসেজ দেওয়া উচিত। কারণ কি দেখেন, এই যে কিছু কিছু মেয়েরা আছে রাস্তায় যে বের হয়, ওদের জন্য মনে করেন বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে লজ্জা পায়। আসলে বিষয়টা কিন্তু সত্য কথা। ওরা দেখেন যে এমন ভাবে ড্রেস পরে যেটা কোনো, আবার ওইটা বলবেন কেন? আচ্ছা, একটা মেয়ে যদি বারো বছর হয়, একটা তেরো বছর হয়, সে মেয়েটা কি বড় হয় না? সে মেয়েটা কি গ্রোথ হিসাবে কিন্তু বড় দেখা যায়, অন্য ছাড়া কিভাবে একটা মা নিয়ে বের হয়? এটাও একটা কথা আছে। তখন মেয়েটার দিকে তো মানুষ চাইবেই
মেকআপ আসে না, মানানসই না। কি আনামো?
না। দশতলা সামনে তো করলে দেখা যায় যে মেয়েরা কত ওয়েস্টার্ন কইরা কইরা যে যেভাবে ই করে, তো ছেলেরা তো চাইবেই, ছেলেরা তো চাই যেভাবে টি শার্ট পরে, ওড়না নেয় না, ই নেয় না, এই কটার পরে যারা করে করুক, বেশি বেশি কথা নেই।
হুম। পোশাকটা বিষয় না, ম্যাটার হয়েছে পুরুষের, পুরুষ আর পুরুষের চোখ।
ওটাই তো কইলাম দৃষ্টিভঙ্গি।
এখন অ্যাডভান্স যুগ, হাঁটতেই পারে, আমরা হাঁটি না সেটা ভিন্ন বিষয়, কিন্তু এটা হাঁটা তো খারাপ না।
না
এখন তো অ্যাভেলেবেল। কি আনামো? সিঙ্গারা আনামো? কে চায় আনবো?
কি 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 অ্যাভেলেবেল কি বলতেছেন?
না, সিঙ্গারা তেলের জিনিস
মানে পোশাকের যে বিষয়টা,
না, পোশাকের বিষয় না, বিষয় হচ্ছে পুরুষের দৃষ্টিভঙ্গি।
পোশাকের যে বিষয়টা বলতেছি,
আমরা হাঁটুর নিচে নামাই আর কিন নিচে নামাই, তো এটা দিয়ে তো আপনাকে বিষয় না।
নামান, আপনাদের আল্লাহ দিছে নামাবেন,
এই যে
আল্লাহ দিছে নামাবেন না।
মেয়েদের দোকান তো বন্ধ।
লাগে
মজা আরে না,
পানি খাইলে বাবা আমার পানি খাওয়া লাগবে বেশি বেশি, কালকে পানি কমতেছে, আমার অবস্থা ভালো না।
কিন্তু চলতেছে
হুম।
লাইভে গেছে তো।
লাইভে, তাহলে আমি তো কথা বলতেছি।
হ্যাঁ এই আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আমার যেই বিষয়টা, আমার বিষয় নিয়ে আমার একটা মেসেজ দেওয়ার আছে।
না, আপনার ই আসবে না।
যেমন সাধারণ আমি একটা টপিক নিয়ে কথা বলছি, হিরো আলমের বিষয়টা নিয়ে আমি কথা বলছি। এইটার লেগে আমার উপরে যত রকমের চাপ, প্রেশার কে প্রেশার এইটা সেইটা আবি যাবি আসতেছে। এখন বাদ দিলাম আমি মিডিয়া জগৎ, বাদ দিলাম হিরো আলম রে, করবো না বিয়া হিরো আলম রে, হিরো আলম রে বিয়া বইলাম না। তাহলে বিষয় হচ্ছে আমার মা এখন অসুস্থ বর্তমানে, আমার মা হাই প্রেশারের মানুষ, একদিন ওষুধ না খেলে বাঁচে না। আমার দুইটা ভাই, আমি ভিডিও বানাবো, আমার বার্তা, আমি কেন স্বাধীনভাবে বাঁচতে পারবো না ভাই? আমার কি জীবন, আমার কি, আমার কি লাইফ নেই? বা আমি কি একজন মানুষ হিসাবে আমি কি খারাপ কি করছি? আচ্ছা আমার সাক্ষাৎকারটা আপনারা খারাপ কি দেখছেন? হ্যাঁ, আরে আমি যদি, আমার যদি হিরো আলম বিয়াও করে বা আমি যদি বিয়াও পাই তাতে সমস্যা আছে কোনো? তাহলে পর্দার আড়ালে যে একাম কুকাম গুলো হয়, মানে ক্যামেরার বাইরে, ওইগুলো কিছু না, ক্যামেরার সামনে এলেই দোষ। একটা মেয়ে তো ক্যামেরার সামনে আসতে তার মানে ভালো, সে তো আপনাদের বলতে গেলে দর্শকের অনুমতি নিয়েই কথা বলতেছে, তাই না? তাই এখানে তো খারাপের আমি কিছুই দেখি না। এইটা নিয়ে আমার যেভাবে হ্যারাসমেন্ট করতেছে, ঠিক আছে বাদ দিলাম আমি সব কাজ, তাহলে তোমরা ফ্যামিলি, আমার ফ্যামিলিটা চালাইও, আমার মায়ের ওষুধ কিনে দিও, আমার বাপে অসুস্থ এর ওষুধ কিনে দিও, আমারে চালাইও, আমারে নালে না চালাইলা তোমরা আমার ফ্যামিলিটা চালাইও, এরা কেউ চালাইবো না। ওই যে মনে করেন ক্যামেরার বাইরে করে এতে দোষ নাই, ক্যামেরার সামনে আইলে একটা কথা কইলে এটা তো জঘন্য অপরাধ হয়ে যায়। এই হয়েছে আমাদের মেন্টালিটি, আমাদের মানুষদের মেন্টালিটি হয়েছে এইটা। সবার না, আমি সবার ক্ষেত্রে বলবো না। মনে করেন একটা শিক্ষিত মানুষ হইয়া বা একটা বুঝমান মানুষ হইয়া কেন যার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, কোনটা ভাইরাল কোনটা এই, এটা কিন্তু লাইভে দেখা যাবে, কোনটা ভাইরাল কোনটা মনে করেন এটা তো মানুষে বোঝে। একটা শিক্ষিত মানুষ আমার ই করে জবাবদিহিতা করে যে এই কাজটা তুই কেন কেমনে করলি? আরে আমি এই কাজটা কি করছি ভাই? হিরো আলম নিয়ে কথা বলছি, এটা কি আমার দোষ হয়েছে? এটা কি আমি জঘন্যতম অপরাধ করছি? এটা কোনো অপরাধ না। একটা জিনিস ভালোভাবে নিলে ভালোই, আপনি যদি ভালোভাবে নেন তাহলে ভালো। আপনি যদি একটা মানুষের দোষ ধরেন তার পায়ে পায়ে ধরন যায়, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমি যেই পরিস্থিতির মধ্যে এখন যাইতেছি মানসিকভাবে মেন্টালি ভাবে আমার মনে করেন অবস্থা অনেক খারাপ। আমি আজকে বিগত কত রাত ঘুমাইতে পারি না। কিন্তু একটাই কথা, যখন আমি আমার কাছে আবার আসতে হইব ইনশাল্লাহ, আমার কাছে আবার আসতে হইব, সবার আসতে হইব, তখন যখন আমার জবাব দেওয়ার সময় হইব, যখন আমি সঠিক জবাবটা দিতে পারবো তখনই দিব।
লাইট ওদিকে ঘুরাই দিই, আমি কাজ করবো তো।
জি। সমস্যা নাই।
না, আবার দেখা গেল সমস্যা। মানুষের বিষয় মনে করেন ওই যে কথায় আছে না যে চুরি করতে একদিন চুরি করতে গেলে মনে করেন মানুষে ধরিয়া ওই যে হাত কাটিয়া দেয়, কিন্তু যারা ওই যে গোপনে চুরি করে আগো কিছুই হয় না। এটা হচ্ছে বিষয়। না খাইয়া থাকলে কেউ জিগাইব না। আর আমি একটা কথা কইলে বা আপনি একটা কিছু নিয়ে বলতে গেলে আপনারা মনে করেন ই করে দেবো, এটা কেমনে করলো, এটা কেউ বাইরের মানুষ তো দূরে থাক, সবার আগে ফ্যামিলি মনে করেন এগুলো এই কাজগুলো ফ্যামিলির লোকজনই এগুলো করে। পরে এবার ওই ফ্যামিলিরই দরকার হয় ওই মানুষটার। সমস্যা নাই, বলতে আছে বলো, অসুবিধা নেই। অনেক সন্তান আছে মায়েরে দেখে না, অনেক সন্তান তো দূরে থাক, আরে ভাই আমার আপন দূরে ভাই আছে মায়ের বাপ মারে দেখে না, তো পরিচয়ই দেয় না। আমাকেও যে ভাই আছে আমরা তো জানিও না। একজন নিখোঁজ আজকে এক বছর ধরিয়া, দু একটা ছেলে একটা মেয়ে রেখা, একটা বড় জন মনে করেন হ্যাঁ হ্যাঁ মতো থাকে, থাক গা, সুখে থাক ভালো থাক। বাপ মার লেগে আজকে আমি যুদ্ধ করি, আমার ফ্যামিলির জন্য আমি যুদ্ধ করি, তার মানে কি এই জন্য কি আমি ইয়ে পচে গেছি? আমার ফ্যামিলি না খাই থাকলে কেউ জিগাইবো? ও কর্ণফুলী নদী হচ্ছে আপনি সে ওই যে চট্টগ্রামে ওই যে ঐতিহ্যবাহী ইয়া সাম্পান খেলা আমার অনেক পছন্দের একটি, মানে এটা কি বাইচ মনে হয়, নৌকা বাইচ নাকি নদীতে বাইচ দেয়?
হুম। হুম।
ঝাড়ু দিতেছো? দাঁড়াও ফ্যান অফ করে দিই। ও।